নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে আপনাদেরকে শোনাবো একটা CLUELESS বাচালের কথা। CLUELESS বাচাল বলতে কাকে বোঝাচ্ছি? তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা sarjis alam,
আমি কর্মসূচি ঘোষণা দিয়েছি, আমার কর্মসূচি আমি ধরে নিচ্ছি যে বিভিন্ন মানুষজন সেখানে তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য বা দেশকে অস্থিতিশীল করার জন্য, even if Awami League, Chhatra League, Jubo League, তাদের অসংখ্য মানুষজন বিভিন্ন ছদ্মবেশে ওখানে ছিল এই কারণে যে তারা একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়। আপনি দেখেছেন এই যে সংখ্যালঘুর বিষয়টি নিয়ে পুরো Bangladesh যখন অস্থিতিশীল হচ্ছিল, আপনি যখন ঘেটে দেখেছেন, রিপোর্টে দেখেছেন যে ওই সময়টিতে তারা ছাত্রলীগ, Awami League, যুবলীগ নিজেরাই ওই মন্দির ভেঙেছে। আমরা এরকম অসংখ্য রিপোর্ট দেখেছি, যখন পিছনের দিকে গিয়েছি আমরা দেখেছি তারা বিভিন্ন বাড়িতে হামলা করেছে, ভাঙচুর করেছে। রিজন কি? রিজন হচ্ছে তারা একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়। আজকে 2024 সালের এই গণ অভ্যুত্থানে Awami League এর যেসব নেতাদের উপরে আমি বলছি যে অত্যাচার হয়েছে, ধরে নিলাম তারা দেশ ছেড়ে পালিয়েছে, তাদেরকে মামলা দেওয়া হয়েছে, এই যে ঘটনাগুলো হয়েছে এটার জন্য কি এখন আমরা শোক পালন করব? যদি এটার জন্য না করি, 15 আগস্ট 1975 জন্য আমরা শোক পালন করব না। আপনি দেখেছিলেন ওই 15 আগস্ট 1975 যখন এই ঘটনাটি ঘটে পুরো Bangladesh ব্যাপী মিষ্টি বিতরণ হয়েছিল। সো আমাদের জায়গা থেকে আমরা মনে করি শুধু আমাদের জায়গা না, বরং রাষ্ট্রীয়ভাবে এই যে শক্তি, এটি পালন করা উচিত নয়। কোনোদিন সিঙ্গেল কয়েকজন মেজর বা আর্মি অফিসার মিলে এই যে একটি অভ্যুত্থান সেটা 15 আগস্টে 1975 ঘটাতে পারতো না, বরং এটি একটি সামগ্রিক ক্ষোভ ছিল এবং সবার ওই যে একটি নীরবতা সমর্থনেরই কিন্তু একটি লক্ষণ। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাটি হচ্ছে এরকম যে আমরা আসলে বর্তমানে অনেক মানুষ Bangladesh এর মানে বিশাল একটা সংখ্যা আমরা এখন দেখতে পাচ্ছি। হঠাৎ করে Awami League বিলুপ্ত হয়ে যাওয়ার ফলে, বিলুপ্ত বলতে আমি এমনটি বোঝাচ্ছি ক্ষমতার পতন হওয়ার ফলে, যখন বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিশাল একটি সুবিধাবাজ গোষ্ঠী যারা সবসময় সবার আসলে যখন যেখানে পায় তখন সেখানকার খায়, এমন চরিত্রের বিশাল একটি গোষ্ঠী এখন আসলে, তার আগে ছিল ছাত্রলীগ, যুবলীগ, Awami League, এখন একটি নতুন রূপ ধারণ করেছে। নতুন রূপটি হচ্ছে তারা ভুয়া সমন্বয়ক সহ সমন্বয়ক হয়ে উঠেছে, ভুয়া আন্দোলনকারী হয়ে উঠেছে। তারা তাদের জায়গা থেকে বিভিন্ন কমিটি তৈরি করে, আমরা এমনও পেয়েছি যে উত্তরা 12 নম্বর সেক্টরে নাকি একটি কমিটি হয়েছে যারা মসজিদে গিয়ে মসজিদ কমিটিকে পদত্যাগ করতে বলেছে।
তিনি একজন বিতার্কিক, ডিবেটার, বিভিন্ন ফোরামে তিনি ডিবেট করতেন ছাত্র হিসাবে, এবং তিনি ভেবেছেন যে এই তর্ক দিয়ে বিভিন্ন বিতর্ক অনুষ্ঠানে অংশ নিয়ে সত্যকে অসত্য, বাস্তবকে অবাস্তব যেইভাবে প্রমাণ করা যায়, কারণ থিওরিটিক্যালি আপনি অনেক কথা বলতে পারেন, কিন্তু রাষ্ট্রীয় প্রেক্ষাপটে তিনি যখন আমাদেরকে পলিটিক্স শিখাইতে আসেন, তিনি যখন আমাদেরকে মূল্যবোধ শিখাতে আসেন, তখন আসলে এই বিতর্ক ধোপে টিকে না। এবং এই বাচাল, এই CLUELESS একজন এই বাচালকে আজকে আপনাদের সামনে এক্সপোজ করব। তার আগে দর্শক, এই যে তথাকথিত ছাত্র আন্দোলনের নেতারা যেই হারে Bangladesh এ অরাজকতা, অনিয়ম তারা শুরু করেছে, সেই অরাজকতা অনিয়ম নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো, দুই চারটা ভিডিও আপনাদেরকে দেখাবো।
আপনারা এটা নেওয়ার কারো অধিকার নেই।
এটা নেওয়ার, এটা হলো ক্ষোভের বহি।
এগুলো নো নো, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কারো ব্যক্তিগত না, আপনারা নিতে পারেন না।
হ্যাঁ, আর যখন এর আগে ইয়া হয়েছে তখন কই ছিলেন আপনারা?
সবসময়ই বলছি, সবাইকেই বলছি, কিন্তু আপনারা এটা করতে পারেন না।
সবসময় বলতেছেন সেটার ইয়াটা কোথায়? এটা আমি ওনাদেরকে ইয়া করতেছি, ওনারা
আপনি ও কারোকে কেউই নিতে পারেন না, ওনারাও পারেন না। এটা আশ্চর্য তো, একটা জায়গা খালি হয়েছে বলে নিজের দেশের জিনিস নিয়ে যাবে এভাবে? মানে এটা কি? এটা দেশের সম্পদ, এটা কারো, এটা হাসিনার বাপ।
এইটা কেন নিজের দেশের হবে? হ্যাঁ, এত ফালতু কথা বলেন না, ফালতু কথা বলেন না, যান।
এটা দেশের সম্পদ, আমরা নিয়ে যাব। আমরা দেশের সম্পদ নিয়ে যাব, এটা আমাদের দেশ, আমাদের সম্পদ, আমাদের টাকা এটা কেনা হয়েছে, আমরা এটা নিয়ে যাব।
হাজার হাজার কোটি টাকা নিয়ে পলাইছে, ওইটির দিকে তাকায় না, 2 টাকার সম্পদ দিতেছে, এইটা ধারাল গায়ে।
তো দর্শক বুঝতেই পারছেন যে এখন তারা দণ্ডমুণ্ডের কর্তা সেজে বসেছে। তারা মনে করতেছে যে তারা যেটাতে হাত দিবে সেইটাই, এবং তারা কিন্তু এখন বলতেছে যে ছাত্র শিক্ষকের সংজ্ঞাও পাল্টে গেছে, ছাত্র শিক্ষকের সম্পর্ক এখন আর সেরকম নাই। অর্থাৎ এখন থেকে শিক্ষকরা পড়বে, ছাত্ররা শিখাবে, জিনিসটা এরকম হয়ে আসছে। তারপরে আরও দেখেন কি অবস্থা তারা তৈরি করে।
যেসব শিক্ষকরা আমাদের পিছনে এখনো লেগে আছেন, গণভবনের কথা ভুলে যাবেন না। আপনাদের বাসার ফ্রিজে মাছও থাকবে না। ছাত্র শিক্ষক সম্পর্ক আগের মতো নেই, আপনাদের কারণে নেই।
দর্শক, তার মানে সেটা আগের মতো কোনো কিছুই চলবে না। এখন তারা লাট বাহাদুর হয়ে গেছে, তাদের বক্তব্য শুনতে হবে, তারা যা বলবে সেইভাবেই হবে, যাকে ক্ষমতা থেকে নামাবে সে নামবে, যাকে ক্ষমতায় বসানো হবে সে বসবে। কি অবস্থা!
শিক্ষিত, তুমি তো দেখতে পারো কেন?
কেন তাহলে আমরা আমাকে শিডিউল চাইলেন কেন?
তুমি কি দেখতে পারি না? পারি কি পারি না?
আপনাকে শিডিউল চাইলেন কেন?
এটা আমি দেখতে পারি কি পারি না?
মেডিকেলের বিষয়টা কি?
তুমি কি শিক্ষিত?
মেডিকেলের বিষয়টা কি?
তুমি দেখবো আমার।
আমি ডায়াবেটিসের রোগী, এই যে টেস্ট দিয়ে দিছে বিকালের শিডিউল, এখন আমাকে যাইতে দিবেন না কেন?
হ্যাঁ, উনি, আমি বললাম কি যে দাঁড়ান, আপনি কোথায় যাবেন? আমার শিডিউল হয়েছে, আমি কার্ডটা দেখি, এটা কি আমার অন্যায় হয়েছে?
এটা দেখাইছি, হ্যাঁ, তো আরেক কার্ড দেখাইতে পারে।
দাঁড়ান ভাই, আমার তো অন্যায় হয়েছে।
আমি এটা না কার্ড দেখান, ডাক্তার যা ভিজিট দিয়ে ইয়া দিছে, এটার কার্ড দেখান।
তুমি কি শিক্ষিত? তুমি এটা দেখবো আমার তো, তুমি কি শিক্ষিত? আপনি না, বিষয় হচ্ছে শিক্ষিত।
তখন চলে আসছে। বুঝো,
ইমার্জেন্সি আছে, আপনি একটু সরি বলে আপনি চলে যান। আচ্ছা,
আমি তোমার কষ্টের কথা আমি অস্বীকার
না না, উনি যেতে পারবে না।
তারপরে এই যে এইরকম অরাজকতা, তারপরে সর্বশেষ আপনারা দেখেছেন যে ইসে ধানমন্ডির 32 নাম্বারে তারা যা করেছে,
এখন আমি বলবো 15ই আগস্ট কোনোভাবেই শোক দিবস হইতে পারে না। শোক দিবসগুলো সেই দিনগুলো ছিল যে নিজের দেশে থাইকা নিজের দেশের মানুষগুলোর মারছে, সেই দিনগুলো যেদিন আমাদের ভাইরা আবু সাইদের বলেন, মুগ্ধ বলেন, মুগ্ধ ভাইয়া বলেন, সেগুলো হচ্ছে আমাদের শোক দিবস হইতে পারে।
এই মেয়েটা ডানা কাটা পরি নাচতেছে, বুঝছেন? ডানা কাটা পরি এই মেয়েটা নাচতেছে। Can you believe it? যে কি জঘন্য তারা, মানে উন্মত্ত জনতা, তারা যেইভাবে জাতির ঐতিহ্য, সম্মান, মান সম্মান ভুলুণ্ঠিত করতেছে।
কারণ হচ্ছে সে বিদেশ থেকে আসছে, তোমাকে বলা হয়েছে। এরপর আবার বলতেছো ব্যাগ ডালা খোলেন, এই লোক কি, এটা সম্পর্ক কি? সম্পর্ক জানতে তো বলেন। অবশ্যই হাইবার হবে, কারণ এয়ারপোর্ট থেকে এখান পর্যন্ত তুমি চারবার চেক করছো।
32 ধানমন্ডি ঢাকায় জাতীয় শোক দিবসের দিনে 15ই আগস্ট একদিকে ডিজে পার্টি করে তারা লুঙ্গি ড্যান্স করেছে, অন্যদিকে দেখুন মানুষকে কিভাবে কান ধরে উঠবস করিয়েছে, বাপের বয়সী মানুষকে, মুরব্বীদেরকে কান ধরে উঠবস করেছে এবং নানানভাবে হেনস্থা করা হয়েছে। এই হলো স্বাধীন Bangladesh এর চিত্র। এই ছবিতে আপনারা দেখছেন কুষ্টিয়াতে এক প্রিন্সিপালকে, অধ্যক্ষাকে, সম্মানিত একজন মহিলাকে তারা জোর করে চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিচ্ছে। এটাই আমাদের নারী স্বাধীনতা, এটাই হলো নারীকে দেই আমরা সর্বোচ্চ সম্মান। দর্শক,
কোন ক্লাসে পড়ো ভাই? হ্যাঁ, তুমি
নবমে, নবম শ্রেণী।
নবমে। আচ্ছা, তুমি কি ভার্সিটিতে পড়ো?
কিসে ডিউটি করো?
না।
তো তুমি কেন আসছো রোডে?
তাহলে তুমি এখানে
আচ্ছা, আপনি ভিডিও করতেছেন কেন?
তো তুমি রোডে কেন আসছো এটা বলো।
শোনো, ওখানে চেক করা হয়েছে, এখানেও ধরছে, এখানে চেক দেখাইছে, তুমি কেন আবার এখানে এভাবে লাঠি দেখাচ্ছ?
আমাকে কি দেখাইছেন?
তুমি ছোট মানুষ, তোমার কি দেখামু? তুমি কি বুঝো?
কি বোঝো?
ওই ভাই,
তুমি কি বুঝো? এই ছেলে, কি বুঝো তুমি বলো?
দাঁড়ান না। ওই ভাই।
যাক তোমার ভাই,
সমস্যা নেই।
তোর ভাই যে করে আছে সবটি ডাক দে।
এইবার ঠেলা বুঝেন।
স্টুডেন্টদের আন্দোলনের মাধ্যমে আপনারা থ্রেট দেখাইতেছেন আমাদের, যে পাঁচজন যারা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে মিটিং এর জন্য গেছে তাদেরকে হচ্ছে আপনারা সাসপেনশন করবেন বা ওদেরকে আমরা বিপদে ফালাইতেছি। ওরা কিন্তু পাঁচজন না, 5000, 10,000, 13,000। পুরো এআইবি কমিউনিটি এখন জাস্ট একটাই দাবি যে আপনি এখন নামবেন, মানে বুঝছেন কি পদত্যাগ, জাস্ট একটাই। মুখের উপরে আপনারা এক দুইজন মনে করতেছেন আমাদের, যে মুখের উপরে বলতেছেন যে আমরা সাসপেনশন করবো ওদেরকে, আমরা বিপদে ফালাবো ওনাদের। এগুলো হবে না, এসব হবে না। দেখে আসেন পুরোনো হিস্ট্রি চেক করো, বিগত দিন এত দেরি হয় নাই, 10 দিনও যায় নাই, 20 দিনও যায় নাই, কাকে নামাইতে পারছি? লং মার্চ দেখতে বাধ্য করেন না, ভদ্রভাবে বলতেছি। 2-3 দিন ধরে হাম্বল ভাবে দেখাইছে এভরি স্টুডেন্ট কতটা ভদ্রভাবে আন্দোলন করতে পারে। আজকে এইভাবে বলতে বাধ্য করতেছেন আপনারা, আমরা কিন্তু শখের ভাবে বলতেছি না। দাবি ছিল, দাবি পুনরুত্থাপন হবে। কি বোঝাইতে চান? পদত্যাগ সাইডে রেখে যদি আমরা সব দাবি পাই যাব, হবে না, আগে ওইটা হবে, তারপর সব হবে।
নিজের বাব্বার টাকায় পড়ি, সব দাবি মানতে হবে। শেষ কথা।
তো এরই প্রেক্ষাপটে বেশ বিতর্ক তৈরি হয়েছে এবং সেই প্রেক্ষাপটে sarjis alam বিতার্কিক এবং বর্তমানে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক, তো তিনি একটি লম্বা বিবৃতি দিয়েছেন। সেইখানে তিনি বলেছেন যে 32 নম্বরে বিবস্ত্র করা থেকে গায়ে হাত তোলার মতো ঘটনা মানবাধিকারের লঙ্ঘন, সার্জিস বলেছেন এটা। তো 15ই আগস্টে ধানমন্ডি 32 নম্বর সহ ঢাকার বিভিন্ন জায়গায় মানুষকে বিবস্ত্র করা থেকে গায়ে হাত তোলার মতো ঘটনাগুলি যারা ঘটিয়েছে তারা মানবাধিকার লঙ্ঘন করেছে বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক sarjis alam. সার্জিস বলেছেন, ধানমন্ডি 32 সহ ঢাকার বিভিন্ন স্থানে এমন অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যেগুলি আমাদের গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে যায় না, এগুলি কোনোভাবেই আইনসঙ্গত নয়। শুক্রবার সকালে dhaka বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হল প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন sarjis alam. তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কর্তৃপক্ষ নয়, বরং একটি প্রেশার গ্রুপ। sarjis alam আরও বলেন, ভাইরাল ভিডিওতে দেখেছি যে আমার বাবার বয়সী একজনকে কান ধরে উঠবস করানো হচ্ছে, আমার বাবার বয়সী একজনকে বিবস্ত্র করা হয়েছে ও লোকজন যাচ্ছে তাই বলেছে, অসংখ্য মানুষের ফোন চেক করা হচ্ছে, আমার মায়ের বয়সী একজনের গায়ে হাত তোলা হয়েছে এবং সাংবাদিক ভাই বোনদের ওপর হামলার বিভিন্ন ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি। এমন অসংখ্য অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। গত 16 বছরের নিপীড়ন, নির্যাতন, কথা বলার অধিকার হরণ, দুর্নীতি, নিপীড়ন ও অত্যাচারের বিরুদ্ধে, এগুলোর বিরুদ্ধেই ছিল আমাদের অভ্যুত্থান। আমরা এমন একটি Bangladesh চেয়েছি যেখানে সবাই সবার কথা বলতে পারবে, মত প্রকাশ করতে পারবে, যে যে ধারায় বিশ্বাসী সে অনুযায়ী কাজ করতে পারবে, এই স্বাধীনতাগুলো থাকবে। গতকাল আমরা এমন বেশ কিছু চিত্র দেখেছি যে জায়গাগুলিতে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল, আমরা জানি না ওই শিক্ষার্থীরা কোন মতাদর্শ ধারণ করে, তাদের ডিফাইনও করতে পারবো না। অর্থাৎ তিনি এই দায়িত্বটা নিতে চাচ্ছে না যে তাদের নামে, ছাত্র আন্দোলনের নামে যেই কাজগুলি করেছে তিনি কিন্তু সেই দায়িত্ব নিতে চাচ্ছে না। অথচ কোন জায়গায় কোন হকার মারা গেছে, কোন জায়গায় কোন টোকান মারা গেছে, সেই দেশের আরেক প্রান্তে কি হয়েছে, এর জন্য Awami League এর নেতাদেরকে ধরে ধরে মামলা দিচ্ছে। তারা যদি সেই সমস্ত হত্যাকাণ্ড বা অপরাধের জন্য মানে মামলার শিকার হইতে পারে, তাহলে আপনারাও আপনাদের আন্দোলনের নামে যখন কোনো কিছু ঘটবে সেই দায়িত্বটা আপনি অস্বীকার করেন কেন? আপনি তাদের উপর দায় চাপা দেন কেন? আপনারা নিজেরা এটা ওন করতে হবে। তা না হলে আমি বলবো যে আপনি যেই কথাটা বলতেছেন সেই কথাটাতে নিজে বিশ্বাস করতেছেন না, শুধুমাত্র তর্কের খাতিরে। ওই যে আপনি যে একজন বিতার্কিক, সেই বিতার্কিক ভাবধারা নিয়ে আপনি ভাবছেন যে রাজনীতি করেও পার পেয়ে যাবেন। গত বৃহস্পতিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের সবাই একসঙ্গে বসে আলোচনা করেছেন উল্লেখ করে সার্জিস বলেন, আমরা স্পষ্ট বলছি, আমরা খুঁজছি যে এসব ঘটনার সঙ্গে আমাদের কোনো সমন্বয়ক বা সহ সমন্বয়ক যুক্ত আছেন কিনা। আমাদের প্রথম সিদ্ধান্ত, তথ্য প্রমাণের ভিত্তিতে পুরো Bangladesh এ এসব ঘটনার সঙ্গে একজন সমন্বয়ক বা সহ সমন্বয়কের যুক্ততা পাওয়া গেলে তাকে তাৎক্ষণিকভাবে আমাদের টিম থেকে বহিষ্কার করব। মানুষকে বিবস্ত্র করা থেকে গায়ে হাত তোলার মতো ঘটনাগুলো যারা ঘটিয়েছে তারা মানবাধিকার লঙ্ঘন করেছে, এগুলি কোনোভাবেই আইনসঙ্গত নয়। আমাদের দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে যা করা প্রয়োজন, একটি প্রেশার গ্রুপ হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই কাজটি করবে। আমাদের যে দুজন ছাত্র প্রতিনিধি অন্তর্বর্তী সরকারে আছেন তাদের মাধ্যমে যেভাবে বিচার নিশ্চিত করা যায় আমরা সেই কাজটি করব। দর্শক, বিভিন্ন টিভি মিডিয়াতে কিন্তু আমরা এগুলি দেখেছি, কারা কারা করেছে আমরা সেগুলি দেখেছি, কিন্তু আমরা কিন্তু কাউকে ধরেছে বা কারো বিরুদ্ধে মামলা দিয়েছে সেগুলি আমরা দেখিনি। বরং তাদেরকে প্রশাসন, পুলিশ বা মিলিটারি সাহায্য করেছে অথবা তারা ঠুটু জগন্নাথের ভূমিকা পালন করেছে। ছাত্রদের পক্ষ থেকে তারা কি বার্তা দিয়েছে, কারণ এরা তাদেরই অংশ, কিন্তু আমরা কোনো সুবিচার দেখছি না। sarjis alam বলেন, আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, 15ই আগস্টে ধানমন্ডি 32 নম্বরে কেউ ফুল দিয়ে তার শোক পালন করতে চায়, আমরা আমাদের জায়গা থেকে তাকে বাধা দিতে পারি না। স্বাধীন Bangladesh এ যখন যে ক্ষমতায় এসেছে তখন শুধু তার সুপ্রিম মানুষটিকে শ্রদ্ধা জানানো হয়েছে, বাকিদের শ্রদ্ধা জানানো দূরের কথা, উল্টো ছোট করা হয়েছে। যার যতটুকু সম্মান প্রাপ্য ইতিহাসে যে জায়গাটুকু তারা ধারণ করেন তা তাদের দেওয়া হয়নি। Bangladesh এর ইতিহাস নিয়ে কথা বললে যে মানুষগুলোর অবদান একদম অনস্বীকার্য, তাদের প্রত্যেককে তাদের অবদানের জন্য স্মরণ করতে হবে। কাউকে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ছোট করা যাবে না। শেখ মুজিবুর রহমানের যতটুকু সম্মান প্রাপ্য তা তাকে দিতে হবে, একইভাবে জিয়াউর রহমানের যে সম্মান প্রাপ্য তাকে তা দিতে হবে।
এত বড় একটি গণ অভ্যুত্থানের পরে দাঁড়িয়েও রাজনৈতিক প্রতিহিংসা বাস্তবায়নের জন্য যখন নেতিবাচক কাজগুলি করা হয়, আমরা আমাদের জায়গা থেকে এগুলি কখনোই সমর্থন করি না। আমাদের মধ্যে যদি কেউ এই কাজগুলি করে থাকেন তাদের বয়কট করা হোক। কিন্তু দর্শক, আমরা দেখেছি যে এই শেখ মুজিবের ভাস্কর্য সারা দেশ থেকে ভেঙে ফেলা হয়েছে, সার্জিস আলমের কোনো বক্তব্য কিন্তু আমরা পাইনি। এইটা কি আমাদের জাতীয় চেতনার সাথে যায়? এটা কি শেখ মুজিবকে, মুক্তিযুদ্ধকে, আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে না? আমাদের স্বাধীনতাকে অস্বীকারের সামিল নয়? সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সার্জিস বলেন, বঙ্গবীর কাদের সিদ্দিকী ধানমন্ডি 32-এ গিয়েছিলেন, তার গাড়িতে হামলা ভাঙচুর হয়েছে কেন? তিনি যদি ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন তিনি সেখানে ফুল নিয়ে যেতে পারেন, আমরা বাধা দিতে পারি না। বরং আমরা যদি মনে করি তিনি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন, যে ব্যক্তিকে তিনি অনুসরণ করেন তিনি অনুসরণযোগ্য নন, আমরা তাকে বয়কট করতে পারি। কিন্তু তার গাড়িতে হামলা করা বা গায়ে হাত তোলার অথরিটি আমাদের কেউ দেয় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সব জায়গায় বলেছি, যেটি ন্যায্য ও ন্যায়সঙ্গত সেটি যেন বাস্তবায়ন হয়। কিন্তু sarjis alam, এইটাও কিন্তু ন্যায্য এবং ন্যায়সঙ্গত নয় যে আপনারা এই যে মানুষকে বাধা দিচ্ছেন বা আপনারা মানুষকে জোর করে তাদের ক্ষমতা থেকে পদত্যাগ করাচ্ছেন। মানে এই জিনিসগুলি কিন্তু সারা Bangladesh, এই যে রাস্তায় মানুষকে গাড়ি থামিয়ে চেক করছেন, মালামাল চেক করতেছেন, ব্যাগ ট্যাগ চেক করতেছেন, নানানভাবে হেনস্থা করতেছেন, এগুলি কিন্তু মোটেও ন্যায়সঙ্গত নয়। আমরা মনে করছি না, সাধারণ মানুষ মনে করছে না যে এই মুহূর্তে Bangladesh এ তারা স্বাধীন। সার্জিস স্পষ্ট করে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ ধরনের কোনো কিছুকেই প্রমোট করে না যে কেউ একজন কোনো একটি হোস্টেলে গিয়ে সার্চ করবে, কোনো একটি আবাসিক হোটেলে যাবে, কোনো একজন অধ্যাপককে জোর করে নামিয়ে দেবে। আমরা এগুলি সমর্থন করি না। আমরা কোনো অথরিটি নই, আমরা একটি প্রেশার গ্রুপ, দুর্নীতিবাজ বা ক্ষমতার অপব্যবহারকারীদের অপসারণের জন্য আমরা দাবি তুলতে পারি, কিন্তু এটি করতে বাধ্য করতে পারি না। কিন্তু আপনারা এক্স্যাক্টলি তাই করেছেন। আপনারা প্রধান বিচারপতি থেকে শুরু করে অফিসের কেরানি পর্যন্ত বিভিন্ন জায়গায় জায়গায় সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যত সংস্থা আছে সব জায়গায় আপনারা সেইখানে গিয়ে ওই যে প্রেশার গ্রুপ, আপনারা প্রেশার দিয়েছেন তোমাকে পদত্যাগ করতে হবে, তা না হলে তোমার বাড়িঘরে হামলা করব, তোমার মানে পরিবারকে আক্রমণ করব, তাদেরকে জনজীবন বিপর্যস্ত করে তুলেছেন তাদের এবং তাদেরকে বাধ্য করেছেন সরে আসতে। সেটা নৈতিক মোটেও নয়, সেটা ন্যায়সঙ্গত মোটেও নয়, সেটা ন্যায্য নয় এবং সেটা স্বাধীন দেশের পরিকাঠামোর মধ্যে এটা যায় না।
তিনি বলেন, বিশাল একটি সুবিধাবাদী গোষ্ঠী ভুয়া সমন্বয়ক, সহসমন্বয়ক বা ভুয়া আন্দোলনকারী হয়ে উঠেছে মন্তব্য করে সার্জিস আরও বলেন, তারা তাদের জায়গা থেকে বিভিন্ন কমিটি তৈরি করেছেন। তিনি বলেন, আমরা এমন খবরও পেয়েছি যে উত্তরা ১২ নম্বর সেক্টরে নাকি একটি কমিটি হয়েছে, যারা মসজিদে গিয়ে মসজিদ কমিটিকে পদত্যাগ করতে বলেছে। দর্শক, এই বিষয়গুলি, এই যে তিনি ডিজোন করতেছেন, তাদের নামে যা হয়েছে, আজকে আপনারা দেশে যা অরাজকতা হয়েছে, আপনারা ছাত্ররাও অরাজকতা সৃষ্টি করেছেন, জ্বালাও পোড়াও করেছেন, মানুষ মেরেছেন, শত শত পুলিশ মেরেছেন, এর দায় দায়িত্ব কিন্তু আপনারা নিচ্ছেন না। আবার এই যে অন্যরা যে আপনাদের সাঙ্গপাঙ্গ যেগুলা করতেছে, অরাজকতা নৈরাজ্য সৃষ্টি করতেছে, এইটার দায়ও কিন্তু আপনি নিতে চাচ্ছেন না। তো আপনি তো you can not have it both ways. একটা কথা আছে না, সময় কাহারও সমান নাহি যায়, তো আপনাদেরও সময় সমান যাবে না। আপনারা পায়তারা করতেছেন একটা রাজনৈতিক দল করার, কইরা দেখেন জনগণ আপনাদেরকে কি করে, আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে এবং এই যে সময় কাহারও সমান নাহি যায় টের পাবেন। এই দায় দায়িত্ব আপনাদেরকে নিতেই হবে। আপনি whether you want it or you don't want it, দায় দায়িত্ব আপনাদেরকে নিতেই হবে, কারণ আপনারাই এই অরাজকতার জন্য দায়ী, আপনারাই এই নৈরাজ্যের জন্য দায়ী। আজকে যত বড় বড় লেকচার দিবেন, বিতর্ক, আপনি এখনও বিতর্কের মানসিকতা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, রিয়েলিটিকে অ্যাবজর্ব করতে হবে, রিয়েলিটিকে রিয়েলাইজ করতে হবে। এই যে মুইকে হনুরে হয়ে গেছেন যে এখন ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক নাকি পাল্টে গেছে, অর্থাৎ এখন শিক্ষক পড়বে, ছাত্ররা পড়াবে। যে এইটা যদি ভাইবা থাকেন, হয়তো আপনারা তাই ভাবতেছেন, যেইভাবে দেশে অরাজকতা সৃষ্টি হয়েছে, যেইভাবে আপনারা জ্বালাও পোড়াও করেছেন, যেইভাবে এখন আমরা দেখতেছি ঠকবাজি, চাঁদাবাজি, নানান কিছু হচ্ছে, বৃদ্ধ মানুষকে কান ধরে উঠবস করানো হচ্ছে, আপনারা হাসপাতালে হাসপাতালে গিয়ে নানান কথাবার্তা বলছেন, আবাসিক হোটেলে তল্লাশি করতেছেন, মুইকি হনুরে এই ক্ষমতা আপনাদেরকে কেউ দেয় নাই। তারপরে আপনারা জোর জবরদস্তি করে বলতেছেন এর বিরুদ্ধে মামলা দিতে হবে, এর বিরুদ্ধে মামলা দিতে হবে। মামলা না দিলে আপনি সেই ওসিডিসিকে নামিয়ে দিচ্ছেন, থানা ঘেরাও করতেছেন, পাইছেনটা কি? মাস্তানি করে দেশ চালানো হয়তো কিছুদিন করা যায়, কিন্তু মনে রাখবেন বাঙালিরা বড্ড হারামজাদা জাতি, বাঙালিরা কিন্তু এগুলি মেনে নেবে না এবং সময় মতো আপনাদেরকে সুদে আসলে এগুলি সুদ করে দেবে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।